বন্ধুরা, এখন আছি অত্তবিয়ানোর ভিতরে, কিন্তু এই যে রাস্তাঘাট আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা। আর এই যে বাগানটা দেখতে আছেন, এই বাগানে কিন্তু সব বাগানের ভিতরে পুরো বাগানটা ধরেই আপনার ছিল বাদাম গাছ। সেই গাছগুলো তুলে এখন এইটা ফাঁকা বানাইতে আছে। এরকম অনেক জায়গা এই অত্তবিয়ানোর ভিতরে, তারপর সানজনার ভিতরে ফাঁকা বানাইতে আছে। এই জায়গাগুলো মনে হয় কি যে করবে, হয়তো বিল্ডিং করতে পারে কিংবা গাড়ি পার্কিং করতে পারে, যাই হোক একটা কিছু একটা করবে, সেই জন্য এই জায়গাগুলো ফাঁকা বানাইতে আছে। আর এই যে এই সাইডে দেখেন সিনারিটা আপনার একটু দেখাই, যে আকাশের লীলা খেলা আল্লাহ তাআলার যে কত সুন্দর আকাশটা দেখেন, আপনাদের একটু টাইনে দেখাই। এই যে বিকেলে ঘুরতে বাইরে চাঁদও উঠছে, ওই যে চাঁদ দেখা যায় আপনার বিল্ডিং এর উপর দিয়ে চাঁদ দেখা যায়, যে চাঁদ দেখেন বিল্ডিং এর উপর দিয়ে, এই বিল্ডিংটা নতুন করতে আছে। আর এই আমার ছেলে আর আমি বিকেলে ঘুরতে বেরিয়েছি, ও আইসে এখনো এক মাস হয় নাই, একটু কম আছে এক মাসে। ও আসার পরে খালি বলতে আছে আব্বু যে বাইরে ঘুরতে যাই নাই, তা আসলে কাজের ব্যস্ততার কারণে ঘুরতে আসতে পারি নাই, তো এখন একটু নিয়ে আসলাম। আর এটা হচ্ছে একটা ইনগ্রোস, বিশাল বড় ইনগ্রোস। আর এই সাইডে আপনি দেখেন এই অত্তবিয়ানের এই সাইডটা আগে হয়তো আপনাদের মাঝে কয়টা ভিডিও দিয়েছি, কিন্তু ছোট ছোট ভিডিও দিয়েছি। আজকে এই সাইডটা একটু আবারও নতুনভাবে দেখাইতেছি এই জন্য যে নতুন বছর গেছে, আপনার নতুন সাল শুরু হয়েছে 2026 সাল। সারা রাত এরা বাজি ফুটাইছে, খাওয়া দাওয়া করছে, এখন কিন্তু সবাই ঘুমে। দেখেন গাড়ি কিন্তু রোডে এক কথায় নাই, দুইটা একটা ভবিষ্যৎ আছে, এইসব সব রোডঘাট আপনার একদম ফাঁকা, কিছুই নাই, কোনো লোকজন নাই। আর এইসব দেশের রোডের অবস্থা দেখেন যে এত পরিষ্কার আর এত সুন্দর। এই যে এই দুইটা কাগজ, এই যে কালকে বাজি টাজি ফুটাইছে, সেই জন্য আবার এই মেশিন দিয়ে এইগুলো সব হয়তো সামনের দিন নাইলে তারপরের দিন আবার পরিষ্কার করে নিয়ে যাবে। এরা গাড়িতে এই প্রতি 2 দিন 3 দিন পর পর গাড়ি দিয়ে এই রোড ঘাট পরিষ্কার করে, কিছু থাকে না, কত সুন্দর রোড। আর আবারও বলি, এটা হইছে সানজনার পাশে আপনার অত্তবিয়ানো, সেই অত্তবিয়ানো রোডে। আর ওই যে একটা দেখতেছেন উঁচা, ওইটা হইছে একটা গির্জা। ওইখানে এখন বন্ধ আছে আজকেরা, কিন্তু অন্য কোনো দিন হইলে দেখাইতে পারতাম। এই যে অনেক লোক আসে এই গির্জায়। আর এই গির্জাটা সেরকম বেশি বড় না, দুই সাইড দিয়েই পথ আছে।
আর এই রোড ঘাট দেখেন, কত সুন্দর রোড ঘাট, আপনার কোনো জয় ঝামেলা নাই, কোনো কিছু নাই, কোনো মানুষজন নাই, কিছু নাই। মানুষজনের ভিতরে মনে হয় আমি আর আমার ছেলে এই বাপ বেটা ঘুরতে বেড়াইছে, এই দুইজনই মনে হয় আছে, সেরকম কোনো লোকই নাই। দেখেন সব গাড়িগুলো বাড়ির সামনে সামনে থামাইয়া রেখে দিছে, আর সবাই এখন ঘুমাইতেছে রিল্যাক্স। হয়তো আবার বের হবে না রাত্রে, মনে করেন এই রাত 8টা 9টার দিকে আবার বের হবেন। কিন্তু এই সামনে যাবো, একটু সামনে ওই যে রোডটা দেখতে পাচ্ছেন মাথা, ওখান থেকে বাই যদি আমি যাই তাহলে যাব আপনার সোম্মা দিকে। সোম্মার রোড গেছে সেই দিকে। সোম্মা একটা এলাকা নাম, কিন্তু সোম্মার এলাকার অনেক ভিডিও আপনাদের দেওয়া হয়েছে মাঝে, হয়তো অনেকে দেখছেন আবার দেখেন নাই। আপনারা যারা না দেখছেন অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে যাই দেখে নেবেন, অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেওয়া আছে। আর এই বিকালে হাঁটতে আসি, আর এত পরিমাণ ঠান্ডা, ঠান্ডায় আপনার হাত টাত সব বরফ হয়ে যাইতেছে। এই যে মোবাইল ধরে রাখছি, তা মনে হয় যে হাত দিয়ে খালি খালি মোবাইল মনে হয় পড়ে যাইতেছে, এরকম অবস্থা যে এত ঠান্ডা। ঠিক আছে, তারপরও কষ্ট করে ভিডিও করতে আছি শুধু আপনাদের দেখানোর জন্য যে এত সুন্দর সুন্দর জায়গা। এই যে ভিতরে একটা রোড গেছে, পানি বৃষ্টি এলে পানি জমে রয়েছে রোডে। এই পাশে যাই। আর এদেশে তো আপনার জয়তুন গাছ নিয়ে তো কিছু বলারই নাই, এটা হচ্ছে একটা কমুনা। আপনার এখানে আর এই কমুনাটা এত সুন্দর, ক্যারিবিয়ানের অফিসও আপনার এই পাশেই, এই যে দেখতে এই পাশে ক্যারিবিয়ানের অফিস। আর ওই যে আকাশ থেকে আপনার বিমান একটা উঠতে আছে, সেটা একটু দেখাই দিই। ওই যে নেপলি আপনার যে এয়ারপোর্ট একদম কাছাকাছি, এই জন্য ওই বিমান উঠলে নামলে বোঝা যায়, দেখা যায়। এটা হচ্ছে অত না, এটা একটা কমুনা, আর ওই সামনেরটা হচ্ছে পুলিশের অফিস। এই জায়গা ক্যারাবিয়ানেরই অফিস, ক্যারাবিয়ানের যে অফিস সেটা ওই সামনে ওই, আর এটা হচ্ছে পুলিশ। এর ভিতরে আপনার ক্যারাবিয়ানের অফিস।
দেখেন রোডঘাট এত ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই, কিচ্ছু নাই, আপনার একদম ফাঁকা নিরিবিলে। তারপরও বের হইলাম। আর এটা হচ্ছে বাচ্চাদের একটা ছোট্ট একটা পিয়াসা, এখানে বাচ্চারা খেলাধুলা করতো আগে, এখন নাই, কেননা সবাই তো বাসায়, কোনো বাচ্চা কাচ্চা। তারপরে এই আসতে আসতে আস্তে আস্তে আসতে আস্তে এই যে সন্ধ্যা হইতে আছে, সবাই আসবে এখন। সারাদিন ঘুমাই রয়েছে, এখন এই রাত্রে বের হবে। সুন্দর কিন্তু নিরিবিলি গ্রাম গায়ের একটা পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, যে একদম গ্রামের সাইডে কত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। আর এটা একটা বার, বারের সাইডে এই যে গাছগুলো লাগাইছে, মনে হয় যেন নল গাছ। এই যে দেখেন, মনে হয় আপনার ওই যে বাঁশ আছে না, কঞ্চি, কঞ্চি, সে বাঁশ গাছের মতোই দেখেন, একদম পাতা টাতা সেরকম, ঠিক আছে। এই দেশের বাঁশ আর কত সুন্দর হয়েছে দেখেন, চিকন চিকন, কিন্তু এটা অনেক সুন্দর একটা, এই দুই সাইড দিয়ে সাজাই দিয়েছে রাস্তা। এটা আপনার সানজন্য আরো পিয়াজতলা ওদিকে গেছে এই রোড। আর এটা আমরা এখন যাইতে আছি, এটা সোমবার দিকে। লাবুর বাসা এই যে, এই ওই সামনে বাসা ওর। হ্যাঁ, ওই যে গাড়িটা থামানো না, ওই সামনের গেট। এই যে আইসি আমরা এখন, সামনে ব্রিজ আছে, ব্রিজের উপরে যাব। ব্রিজের উপর থেকে আপনার একটু ডাইনে যাব। আমার ছেলে বাইরে হওয়ার আগে কয় যে কোন জায়গায় একটু বাগান টাগান আছে আর কি দেখার মতো সুন্দর জায়গা, সেই জায়গা একটু ঘুরে আসি, সেরকম জায়গায় জায়গা আছে। তা এদেশে তো সবই বাগান, এদেশে তো সবই ফলের বাগান, আপনার বাদামের বাগান, সব বাগান এই দেশে। তা চিন্তা করলাম একটু দেখাই আসি। আর সামনে দেখেন কত সুন্দর একটা গাছ, আর আকাশের যে দৃশ্যটা, আকাশের দৃশ্য আসলে এটা ফ্রেমে বন্দি করা, মানে সবসময় এরকম দৃশ্য কিন্তু ফ্রেমে বন্দি করা যায় না। দেখেন আকাশের যে দৃশ্য। ভিডিওটা আপনাদের মাঝে একটু বড় হয়ে যাইতে আছে, তারপরও যাদের মন খারাপ থাকবে তারা যদি দেখেন তাদের মন অটোমেটিক ভালো হয়ে যাবে। এই ইতালির মতো জায়গায় এরকম সুন্দর গ্রাম গায়ে এরকম মনোরম দৃশ্য।
এটা প্রথমে তো বুঝতেই পারবেন না যে এটা গ্রাম।
ওই যে আমার ছেলে বলতে আছে যে প্রথমে কেউ বুঝতেই পারবে না যে এরকম একটা গ্রাম আর এত সুন্দর যে জায়গা। বাজি ফুটাইছে দেখেন, বাজি ফুটাইছে যে কত, এই যে বাজিগুলো ফুটাইছে, লক্ষ লক্ষ টাকার বাজি এরা ফুটায়। এক রাইতে যে কত কোটি টাকা নষ্ট করে এই বাজিতে। এই যে দেখেন সামনে,
আমাকে বাংলাদেশে 10 বছরে এদের 1 বছর সমান।
এই যে সব জায়গায় এই যে বাজির এই প্যাকেটগুলো এখন রেখে দিয়েছে, নিয়ে যাবে। এই যে গাছ, আর সামনের কয়টা গাছ আছে ওইটা আপনার দেখাইয়া আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নেবো। দেখেন বাজি ফুটে এই যে বাক্সগুলো রেখে দিয়েছে রোডের সাইডে কিরকম ভাবে। এই যে কত বড় একটা গাছ, এই গাছটার নামটা আমি জানি না কি যে নাম বলে, এই গাছটার নামটা স্মরণ আসতে আছে না, নাইলে এটা পরিচিত একটা গাছ। আমরা যাব এবারে ডাইন পারে, বাম পারে আর কি। আসি রং সাইডে ছিলাম শুধু আপনাদের দেখানোর জন্য। এটা ব্রিজের ঢাল, ওই যে সামনে ব্রিজ, ঠিক আছে। এই যে গাছ, তাল গাছের মতো, কিন্তু এই গাছটা কিন্তু কোনো কাজের না, শুধু আপনার দেখার সৌন্দর্য, সেই জন্য এই গাছগুলো লাগাইছে। আপনি দেখেন এই যে কত সুন্দর, একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এইটা মাঝে যখন আইছিলাম তখন কিন্তু অনেক ছোট ছিল, এই 1-2 বছরে অনেক বড় হয়ে গেছে। তাল গাছের মতো দেখতে, কিন্তু অথচ কিন্তু এটা তাল গাছ না, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আপনাদের অনেক সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করলাম। বিশুবিয়ান পাহাড়ের উপর থেকে ওই যে সূর্যটা আস্তে আস্তে ডুবতে আছে বিশুবিয়ানের পাহাড়ের সাইডে, ওই যে পাহাড়, পাহাড় দিয়ে সাইডে আস্তে আস্তে ডুবতে আছে। এখন আমরা যাব এই রোড দিয়ে একটু ভিতরে। এই যে ড্রেনটা দেখতে আছেন, এই ড্রেনটা শুধু এই সাইডে পাহাড়ের পানি নামবে সেই জন্য এই ড্রেনটা করা। এখান থেকে আরেকটা জিনিস দেখাই, এই দেশে আপনার নল গাছ দেখেন যে কত বড় বড় হয়। এই যে নল গাছ, এই যে কত বড় হয়েছে নল গাছ।
তো না দেখলে আসলে বুঝতেই পারবে না। এখান থেকে আবার নিচেও যাওয়া যায়। এই যে ব্রিজের নিচে টিচে সব জায়গা যাওয়া যায়। অনেক সুন্দর জায়গা। কিন্তু আমরা নিচে যাব না, শুধু আপনাদের দেখানোর জন্য। আর এই যে তিন ফল গাছ, তিন ফলে এখন কেবল তিন ফল হয়েছে, কিন্তু এখনো পাকে নাই। আর ড্রেন দেখেন কত বড় ড্রেন। ওকে বন্ধুরা, ভিডিওটা আপনাদের মাঝে হয়তো অনেক বড় হয়ে গেছে, যাই হোক এই পর্যন্ত আপনাদের মাঝে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।